এর আগে সেটে তিনশো তিরানব্বই পাতা করিয়েছিলাম, আজকের সেটে চারশো একুশ পাতার যে ভূগোলের সেটটি রয়েছে এবিটি টেস্ট পেপারের, সেই সেটটি নিয়ে আজকে আলোচনা করব। বিশেষত যে ছোট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, কারণ দুই মার্ক তিন মার্ক যথেষ্ট আলোচনা হয়েছে আগের সেটগুলোতে এবং সেগুলো বিস্তারিতভাবেই আলোচনা হয়েছে। তো আজকের সেটে শুধুমাত্র যে এক মার্কের যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। চারশো একুশ পাতায় প্রথম যে প্রশ্নটা রয়েছে, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায়, উচ্চতা বৃদ্ধি পায় অর্থাৎ আহরণের প্রক্রিয়া, সঞ্চয়ের প্রক্রিয়া, অর্থাৎ যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলা হয় আহরণ প্রক্রিয়া। এরপরে দুই নম্বর, মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলাগঠিত কিছু অনুচ্চ পাহাড় অবশিষ্ট ভূমিরূপ রূপে হিসেবে থেকে যায়, যাকে বলা হয়ে থাকে ইনসেলবার্জ। মরু অঞ্চলে যদি কঠিন শিলাগঠিত অবশিষ্ট পাহাড় অবস্থান করে সেটাকে বলা হয় ইনসেলবার্জ। এরপর তিন নম্বর যেটা প্রশ্ন রয়েছে, উল্কাপিণ্ড পড়ে ছাই হয়ে যায় নিম্নলিখিত যে স্তরে, তো আয়োনোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার। সঠিক উত্তর হয়ে যাবে মেসোস্ফিয়ার। বায়ুমণ্ডলের শীতলতম স্তর মেসোস্ফিয়ারে উল্কাপিণ্ড পড়ে ছাই হয়ে যায়। চার নম্বরে যে প্রশ্নটা রয়েছে, যে যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয়, তো বায়ুর আর্দ্রতা পরিমাপ করার যন্ত্র হচ্ছে হাইগ্রোমিটার। আর যদি আপেক্ষিক আর্দ্রতা বলা হয় তাহলে সেটা উত্তর হবে সাইক্রোমিটার। তার যে যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হলো তা হচ্ছে হাইগ্রোমিটার। এরপর পাঁচের প্রশ্ন, এল নিনোর প্রভাব দেখা যায় আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর মহাসাগর। সঠিক উত্তর হয়ে যাবে প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরের পূর্ব পূর্ব দিকে পেরু এবং ইকুয়েডর উপকূলে এল নিনোর প্রভাব দেখা যায়। এরপরের প্রশ্ন, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন সবচেয়ে কম, সবচেয়ে কম হলে যে জোয়ার সৃষ্টি হয়ে থাকে সেটাকে বলা হয়ে থাকে পেরিজি জোয়ার। যেহেতু কম দূরত্ব হয়, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কম হয়, সেদিনটাকে বলা হয় পেরিজি, এবং পৃথিবী থেকে যদি চাঁদের দূরত্ব সর্বাধিক হয় সেটাকে বলা হয় অ্যাপোজি। তো যেদিন পেরিজি অবস্থান, পেরিজি অবস্থানে যে জোয়ার হয় সেটাকে বলা হয় থাকে পেরিজি জোয়ার। আর অ্যাপোজি অবস্থান অর্থাৎ পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যদি সর্বাধিক হয় সেটা অ্যাপোজি অবস্থান, এবং অ্যাপোজি অবস্থানে অ্যাপোজি জোয়ার হয়ে থাকে। তো সঠিক উত্তর হয়ে যাবে এখানে পেরিজি জোয়ার। একের সাত, নিম্নলিখিত বর্জ্য পদার্থটি জৈব অভঙ্গুর বর্জ্য, অর্থাৎ প্লাস্টিক এর জৈব অভঙ্গুর বর্জ্য, কৃত্রিম রবার এটাও জৈব অভঙ্গুর বর্জ্য, অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম পাত এটাও জৈব অভঙ্গুর বর্জ্য। অর্থাৎ এখানে সবটাই কিন্তু জৈব অভঙ্গুর বর্জ্য, কারণ যেসব বর্জ্যগুলো জীব দ্বারা বিশ্লেষিত হয়, বিয়োজিত হয়, তাদেরকে আমরা বলবো জৈব অভঙ্গুর বর্জ্য। আর যেগুলো জীব দ্বারা বিশ্লেষিত হয় না বা বিয়োজিত হয় না তাদেরকে জৈব অভঙ্গুর বর্জ্য। এখানে প্রত্যেকটাই কিন্তু জীবাণু দ্বারা বিয়োজিত হয় না, তাই প্রত্যেকটা হচ্ছে জৈব অভঙ্গুর বর্জ্য। আচ্ছা, নেক্সট, ভারতের সর্ববৃহৎ নদী পরিকল্পনা, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ছোট প্রশ্নের জন্য এই সেটটি খুব গুরুত্বপূর্ণ। ভারতের সর্ববৃহৎ নদী পরিকল্পনাটি হলো হীরাকুদ, ভাকরানাঙ্গাল, নাগার্জুন সাগর, রানা প্রতাপ সাগর। তো সঠিক উত্তর হয়ে যাবে ভাকরানাঙ্গাল। ভাকরানাঙ্গাল হচ্ছে ভারতের বৃহত্তম নদী পরিকল্পনা এবং ভারতের প্রথম নদী পরিকল্পনা হচ্ছে কোনটা? ভারতের প্রথম নদী পরিকল্পনা হচ্ছে দামোদর নদী পরিকল্পনা। এরপর দেওয়া আছে উত্তর পশ্চিম ভারতে যে ধূলিঝড় দেখা যায়, উত্তর পশ্চিম ভারতের ধূলিঝড়কে বলা হয় আঁধি। রাজস্থান মরুভূমিতে তথা উত্তর পশ্চিম ভারতে যে ধূলিঝড় হয় তাকে বলা হয় আঁধি। আঁধি একটি স্থানীয় বায়ু। এরপরে আছে ভারতে সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে, এটা একেবারে সাধারণ প্রশ্ন, কূপ ও নলকূপের মাধ্যমে ভারতে সর্বাধিক জলসেচ করা হয়ে থাকে। এরপরে এগারো নম্বর প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় কফি গবেষণাগার, কফি গবেষণাগার কোথায় রয়েছে? কর্ণাটকের চিকমাগালুরে। কোথায় রয়েছে? কর্ণাটকের চিকমাগালুরে কেন্দ্রীয় কফি গবেষণাগার রয়েছে। তো ভারতের কেন্দ্রীয় কফি গবেষণাগার রয়েছে কর্ণাটকের চিকমাগালুরে। বারো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্প কেন্দ্র অবস্থিত জুনপুটে, কলকাতায়, শঙ্করপুরে, হলদিয়ায়। এটা সকলেই জানে যে পশ্চিমবঙ্গের পেট্রোকেমিক্যাল শিল্পটা অবস্থিত রয়েছে হলদিয়ায়। তো সঠিক উত্তর হয়ে যাবে হলদিয়ায়। নেক্সট, ভারতের বেসরকারি উদ্যোগে বৃহত্তম লৌহ ইস্পাত কারখানা। ভারতের সরকারি এবং সরকারি ভিলাই, কিন্তু বেসরকারি উদ্যোগে যে বৃহত্তম কারখানাটি রয়েছে সেটা রয়েছে কোথায়? এটা রয়েছে Tata iron and steel company, জামশেদপুরে রয়েছে। এরপরে চোদ্দো নম্বর প্রশ্ন, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমন্বিত রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে? তো সঠিক উত্তর হয়ে যাবে বাদামি বাদামি রং দিয়ে। সঠিক উত্তর হয়ে যাবে বাদামি রঙে টোপোগ্রাফ টোপোগ্রাফিক্যাল ম্যাপে, অর্থাৎ ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে সমন্বিত রেখা, অর্থাৎ সমান উচ্চতা বিশিষ্ট স্থানগুলোকে যে রেখা দেখা দেখানো হয়ে থাকে সেটাকে বলা হয় সমন্বিত রেখা। তো এই সমন্বিত রেখা টপোসিটে বা ভূ বৈচিত্র্য মানচিত্রে বাদামি রঙে দেখানো হয়ে থাকে। এরপর শুদ্ধ অশুদ্ধ, শুদ্ধ অশুদ্ধ প্রথম যে প্রশ্নটা রয়েছে যে জলপ্রপাতের পাদদেশে মন্থকূপের সৃষ্টি হয়, এটা অশুদ্ধ হবে, কেননা জলপ্রপাতের পাদদেশে মন্থকূপ সৃষ্টি হয় না, সেটা প্রপাতকূপ বলা হয়, তো এটা অশুদ্ধ হয়ে যাবে। এরপরে ভাগীরথী এবং অলকনন্দা নদীর মিলনস্থল হলো দেবপ্রয়াগ। এটা সঠিক উত্তর যে ভাগীরথী এবং অলকনন্দা যেখানে মিলিত হয় সেই স্থানটাকে বলা হয় দেবপ্রয়াগ। তো এটাও মাথায় রাখতে হবে যে কোন স্থানে ভাগীরথী এবং অলকনন্দা নদীর মিলিত হয়, সেটা উত্তর হয়ে যাবে দেব দেবপ্রয়াগ, এটা শুদ্ধ হবে। নেক্সট, ভূমধ্যসাগরীয় অঞ্চলে সাধারণত গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয় না, ভূমধ্যসাগরীয় অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়ে থাকে, সুতরাং এটা অ হয়ে যাবে। নেক্সট, ভারতের সর্বোচ্চ মালভূমি ডেকান ট্রাপ, এটা অশুদ্ধ হবে। ভারতের সর্বোচ্চ মালভূমি লাদাখ মালভূমি, লাদাখ হচ্ছে ভারতের সর্বোচ্চ মালভূমি। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, দেরাদুনে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার রয়েছে, এটা সঠিক উত্তর। দেরাদুনে রয়েছে ভারতের কেন্দ্রীয় গবেষণাগার, সুতরাং এটা সু হয়ে যাবে। এরপরে ছয় নম্বর, ভারতে বৃষ্টির জল সংরক্ষণ অগ্রণী রাজ্য হলো কেরালা, ভুল হবে। ভারতের বৃষ্টির জল সংরক্ষণ অগ্রণী রাজ্য হলো তামিলনাড়ু, এটা অ হয়ে যাবে। এরপরে মহাকাশ, মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখানে চালু করা হয় তাকে বলা হয় প্ল্যাটফর্ম, এটা শুদ্ধ। মহাকাশে যেখানে কৃত্রিম উপগ্রহ চালু করা হয় সেটাকে বলা হয় প্ল্যাটফর্ম। যে এক মার্কে যে প্রতিটি প্রশ্ন এই যে সেটটা থেকে চারশো একুশ পাতার যে সেটটি রয়েছে প্রত্যেকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর দেওয়া আছে শূন্যস্থান পূরণ, দুইয়ের এক শূন্যস্থানে ফানেল আকৃতির চওড়া নদী মোহনাকে বলা হয়ে থাকে কি? খাঁড়ি বলা হয়ে থাকে। সঠিক উত্তর হয়ে যাবে খাঁড়ি। তো ফানেল আকৃতির চওড়া নদী মোহনা হয় তখন সেটাকে বলা হবে খাঁড়ি। নেক্সট দুইয়ের মরু অঞ্চলে বায়ুর ড্যাশ কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়। তো মরু অঞ্চলে মরুদ্যান সৃষ্টি হয়ে থাকে ক্ষয় কার্যের দ্বারা, অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয় কার্যের দ্বারা মরুদ্যান সৃষ্টি হয়ে থাকে। নেক্সট চার নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, বায়ুর চাপ ঢাল বৃদ্ধি পেলে বায়ুর চাপ ঢাল বৃদ্ধি পেলে বায়ুর গতিবেগ বৃদ্ধি পাবে। তো বায়ুর চাপ ঢাল যত বাড়বে বায়ুর গতিবেগ তত বৃদ্ধি পাবে, আর বায়ুর চাপ ঢাল হ্রাস পেলে বায়ুর গতিবেগ হ্রাস পাবে। বায়ুর চাপ ঢালটা কি, যে সমচাপ রেখাগুলো যত কাছে কাছে অবস্থান করবে বায়ুর চাপ ঢাল কিন্তু তত বেশি হবে, এবং সমচাপ রেখাগুলো যত দূরে অবস্থান করবে বায়ুর চাপ ঢাল তত কম হবে, আর বায়ুর চাপ ঢাল যত বেশি হবে বায়ুর গতিবেগ বৃদ্ধি পাবে। নেক্সট, ড্যাশ স্রোত সমুদ্র তলের ওপরিভাগ দিয়ে প্রবাহিত হয়। উষ্ণ স্রোত, উষ্ণ স্রোত সমুদ্র তলের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয় বা পৃষ্ঠ, যেটা পৃষ্ঠীয় স্রোত রূপে প্রবাহিত হয়ে থাকে উষ্ণ স্রোত। এরপরে শীততাপ নিয়ন্ত্রক যন্ত্র ব্যবহারের ফলে বায়ুমণ্ডলের ড্যাশ গ্যাস ড্যাশ গ্যাস নিয়ন্ত্রিত হয়। শীততাপ নিয়ন্ত্রক যন্ত্র থেকে সিএফসি সিএফসি গ্যাস নির্গত হয়ে থাকে, যা ওজোন ক্ষয়ের জন্য মূল দায়ী গ্যাস। সিএফসি ওজোন গহ্বর সৃষ্টির জন্য মূল দায়ী গ্যাস হচ্ছে এই সিএফসি গ্যাস, যেটা সি শীততাপ নিয়ন্ত্রক যন্ত্র, এসি প্রভৃতি যন্ত্র থেকে কিন্তু এই সিএফসি নির্গত হয়। নেক্সট, ক্রান্তীয় পূবালি জেট বায়ু ড্যাশ বায়ুকে ভারতে আসতে বাধ্য করে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুকে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুকে মৌসুমী বায়ুকে ভারতে আসতে বাধ্য করে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুকে ভারতে আসতে বাধ্য করে এই ক্রান্তীয় পূবালি জেট। এরপরে সাত নম্বর, ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। তো সঠিক উত্তর হয়ে যাবে কোয়েম্বাটুর। কোয়েম্বাটুরকে কোয়েম্বাটুরকে বলা হয় দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। এই কোয়েম্বাটুর শহর দক্ষিণ ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত। এরপরে দু এক কথায় উত্তর দাও, দু একটি শব্দে উত্তর দাও। যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে, যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তাকে বলা হয় জলবিভাজিকা। যে তিনের এক যেটা আছে সেটা উত্তর হয়ে যাবে কি জলবিভাজিকা। যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তাকে বলা হয় তাকে বলা হয় থেকে জলবিভাজিকা, ওয়াটার ডিভাইড বা জলবিভাজিকা।
নেক্সট দুই নম্বর যেটা আছে, বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান চলে? এটা হয় স্ট্র্যাটোস্ফিয়ারে। জেট বিমান চলাচল করে বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারে। এরপরে যেটা প্রশ্ন রয়েছে, একটি পৃথিবীব্যাপী একটি পৃথিবীব্যাপী বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়া নাম। বিশ্বে বিখ্যাত একটি সামুদ্রিক মগ্নচড়া, তো বিশ্ববিখ্যাত একটা সামুদ্রিক মগ্নচড়া হচ্ছে কোনটি? Grand bank. এরপরে আছে পশ্চিম হিমালয়ের তাল কি? তাল হচ্ছে হিমবাহ সৃষ্ট মিষ্টি জলের হ্রদ তাল। পশ্চিম হিমালয়ে হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে বলা হয়ে থাকে তাল। এরপর আছে গাঙ্গেয় সমভূমির নবীন পলিমাটিকে কী বলে? গাঙ্গেয় সমভূমির নবীন পলিমাটিকে বলা হয়ে থাকে খাদার বলা হয়ে থাকে। গাঙ্গেয় সমভূমির নবীন পলিমাটি খাদার নামে পরিচিত। এরপরে যেটা আছে ছয় নম্বর, ভারতের একটি জায়িদ ফসলের নাম। জায়িদ মানে কি, যেটা গ্রীষ্মকালে চাষ করা হয়ে থাকে, যেমন আমন ধান। আমন ধান চাষ করা হয়ে থাকে গ্রীষ্মকালে, তো একটা জায়িদ শস্য। তারপরে আছে ভারতে কোন মৃত্তিকা কার্পাস চাষের জন্য, কার্পাস চাষের পক্ষে আদর্শ? ভারতে বিশেষ করে কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকা, এই কৃষ্ণ মৃত্তিকা বা বা রেগুর মৃত্তিকা, রেগুর মৃত্তিকা কার্পাস চাষের জন্য বিখ্যাত। উপগ্রহ চিত্র কোন রূপে প্রকাশ করা হয়? উপগ্রহ চিত্র ডিজিটাল রূপে প্রকাশ করা হয়, ডিজিটাল রূপে প্রকাশ করা হয়, ডিজিটাল রূপে প্রকাশ করা হয়ে থাকে। এরপরে আছে ডান বাম, ডান দিকের সঙ্গে বাম দিক মেলাও। ওজোন গ্যাসের প্রাধান্য, ওজোন গ্যাসের প্রাধান্য দেখা যায় স্ট্র্যাটোস্ফিয়ারে। সরবর্গীয় অরণ্য হচ্ছে পাইন, একটা সরবর্গীয় অরণ্যের উদ্ভিদ হচ্ছে পাইন। সিলিকন ভ্যালি ভারতের ব্যাঙ্গালোরকে, কর্ণাটক রাজ্যের অবস্থিত ব্যাঙ্গালোরকে বলা হয় সিলিকন ভ্যালি। এবং ইসরো এটা ভারতের রকেট উৎক্ষেপণ সংস্থা, যা ব্যাঙ্গালুরুতে রয়েছে, কর্ণাটকের ব্যাঙ্গালুরুতে রয়েছে। ইসরোর পুরো নাম ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। এই ছিল এক মার্কের প্রশ্নগুলো। দুই মার্কের প্রশ্নগুলো বেশ ভালোই আছে। পর্যায়ন, বৈপরীত্য উত্তাপ, চিনুক কি, পেরিজি জোয়ার বলতে কী বোঝায়, বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা, বর্জ্যের পুনর্ব্যবহার, মৌসুমী বিস্ফোরণ, বৃষ্টির জল সংরক্ষণ দুটি উদ্দেশ্য, মিলেট জাতীয় শস্য বলতে কী বোঝো, অনরসের শিল্প। অর্থাৎ এই সেটটা এক মার্ক কিংবা দুই মার্ক প্রত্যেকটাই খুবই গুরুত্বপূর্ণ। এমনকি এই যে তিন মার্কের যে প্রশ্নগুলো আছে, যে বায়ুর মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে এরপরে প্রকৃতি অনুসারে বর্জ্যের উদাহরণ শ্রেণীবিভাগ গুরুত্বপূর্ণ প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনা শিক্ষার্থীদের ভূমিকা, ভারতে অরণ্য সংরক্ষণের তিনটি পদ্ধতি, এটাও খুব ভালো একটা প্রশ্ন। এরপরে দেওয়া আছে কি, ভারতে শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব, এটাও ভালো প্রশ্ন। দূর সংবেদন ব্যবস্থার সুবিধা অসুবিধাগুলি উল্লেখ করো। সানসিঙ্ক্রোনাস এবং জিও সিঙ্ক্রোনাস জিও স্টেশনের উপগ্রহের মধ্যে পার্থক্য, প্রত্যেকটাই তিন মার্কের এবং দুই মার্কের প্রত্যেকটাই প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ মার্কের যদি প্রশ্নগুলো দেখা যায়, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ সবচেয়ে ভালো সেট বলতে পারি, যেখানে পাঁচ দুই তিন এক সমস্ত প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিরক্ষীয় নিম্নচাপ বলয় এবং মেরুদেশে উচ্চচাপ বলয় সৃষ্টির কারণ, এটা মোটামুটি। ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য করা যেতে পারে। জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। পাঁচ মার্কের প্রশ্নগুলো যথেষ্ট ভালো প্রশ্ন।
এবং ভারতের ভূগোল থেকে যে পাঁচ মার্কের প্রশ্নগুলো আছে, পূর্ব এবং পশ্চিম ভূগোলের মধ্যে প্রাকৃতিক বৈশিষ্ট্যের তুলনা, শুধু তুলনা করলে হবে না, প্রাকৃতিক যে বৈশিষ্ট্যগুলো আছে সেইগুলোই তুলনা করতে হবে। ভারতে গম উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশ, পূর্ব ও মধ্য ভারতে লোহিত ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ, ভারতের নগর নগর গড়ে ওঠার কারণগুলো, প্রত্যেকটাই প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটাই প্রশ্ন গুরুত্বপূর্ণ, মাথায় রাখতে হবে। এই সেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া যে ম্যাপ পয়েন্টিংগুলো আছে সেগুলো যদি দেখে নেওয়া যায়, আরাবল্লী পর্বত, কৃষ্ণা নদী, উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাত কেন্দ্র যেমন মৌসিনরাম, ভারতের একটি লোহিত লোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চল, একটি কফি উৎপাদক অঞ্চল, একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, ভারতের বৃহত্তম পেট্রো রসায়ন শিল্প যেটা জামনগরে রয়েছে, ভারতের হাইটেক বন্দর নবসেবা এবং ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র যেটা দিল্লি, দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর চেন্নাই। প্রত্যেকটা প্রশ্ন এই সেটে যা আছে সবচেয়ে ভালো সেট এটি একটি। তো এই ছিল চারশো একুশ পাতার ভূগোলের সেট, খুবই গুরুত্বপূর্ণ সেট। এই সেটটি যারা করবে খুব উপকৃত হবে।